আর সবগুলা সিংয়ের সাথে আজকে লাইফ টাইম গ্যারান্টি থাকবে কিন্তু। কালারের গ্যারান্টি দিচ্ছি, জং মরিচার গ্যারান্টি দিচ্ছি, লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি, একটি টাকা অ্যাডভান্স নিচ্ছি না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে দিতে পারবেন।
আচ্ছা,
সবচেয়ে ভাইরাল সিঙ্ক টেকা স্পেনের জাস্ট 304 SS।
হুম,
এটা যদি আমি কাটিও তাহলে আপনার কিন্তু একবারে ব্ল্যাক ন্যানোটা বের হবে, যেটা কিনা এখন বর্তমানে হার্ড অ্যানোডাইজ বলা হয়। পাবেন একটা প্রথমে মিক্সার কল পাবেন তো 24,500 টাকায়, 24,500 টাকায় পিয়ানো সিং ভাই, অবিশ্বাস্য অফার পাবেন শুধু রাশেদ এন্টারপ্রাইজে।
হার্ড কল থাকে 24,500 টাকায় পিয়ানো সিঙ্ক। রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, সব ধরনের সিঙ্কের কালেকশন নিয়ে আজ রয়েছি, যেটা হচ্ছে সব ধরনের সাইজ অ্যাভেলেবেল থাকবে। টেকা স্পেনের 100% 304 SS এর কিন্তু আর পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে রাশেদ ভাইয়ের কাছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কাস্টমারের ফিডব্যাক এবং হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী তাদের স্বপ্ন পূরণ করতে পারি, এই জন্য নিজের কাছেও ভালো লাগে এবং কাস্টমারেও আমাকে দোয়া করে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে সবই কি টেকা স্পেনের?
ঠিক আছে, এখানে যতগুলো আছে সবগুলাই টেকা স্পেন আছে, পাশাপাশি কে কে জার্মান আছে।
কে কে জার্মান।
হ্যাঁ, কে কে জার্মান আছে, একেবারে ইউরোপিয়ান কোয়ালিটি এবং হচ্ছে জার্মানিজ কোয়ালিটি হবে কিন্তু। আর যার যেটা লাগবে ওইটাই আমি দিতে পারবো।
আচ্ছা,
আর সবগুলা সিংয়ের সাথে আজকে লাইফ টাইম গ্যারান্টি থাকবে কিন্তু, Life time guarantee থাকবে।
life time guarantee.
অনেকে কালার গ্যারান্টি দিতে চায় না, ঠিক আছে, আমি কালার গ্যারান্টি দিচ্ছি, জং মরিচার গ্যারান্টি দিচ্ছি, লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি, একটি টাকা অ্যাডভান্স নিচ্ছি না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে দিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হুম, আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি,
আবার কি ডেলিভারি চার্জও কিন্তু আজকে ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি।
একবারে এক সপ্তাহের জন্য ধামাকা একটা অফার থাকবে আজকে রাশেদ এন্টারপ্রাইজে, এবং স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে এবং প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত আছে, যার যেটা পছন্দ অবশ্যই আগেই নিয়ে নেবেন।
আচ্ছা, কি কি সিঙ্ক আছে একটু বলে দিই আমরা।
এইখানে যেটা আছে সবচেয়ে ভাইরাল সিঙ্ক টেকা স্পেনের জাস্ট 304 SS।
হুম,
এটা যদি আমি কাটিও তাহলে আপনার কিন্তু একবারে ব্ল্যাক ন্যানোটা বের হবে, যেটা কিনা এখন বর্তমানে হার্ড অ্যানোডাইজ বলা হয়, হার্ড অ্যানোডাইজ বলা হয়।
হার্ড অ্যানোডাইজ
এবং এটার সাথে পাবেন একটা প্রথমে মিক্সার কল পাবেন, যেটা দিয়ে আপনি গরম পানি ঠান্ডা পানিটা নিতে পারবেন।
কল থাকবে। হুম হুম
এরপর হচ্ছে ঝর্ণার মতো একটা পানি থাকবে, যেটার মধ্যে কিনা আপনি গরম পানি ঠান্ডা পানি এখান থেকে মিক্সিং করে নিতে পারবেন কিন্তু।
হুম, এই যে এটা সুইচ, পিয়ানো
আর এগুলো হচ্ছে পিয়ানো সুইচ, এটা দিয়ে হচ্ছে আপনার এইখানে পানির ফ্লোটা ছাড়বেন।
আসবে। হুম
হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে আপনার এই যে এই কলটা ইউজ করবেন।
হুম হুম,
এই যে এটা দিয়ে হচ্ছে আপনার গ্লাস ওয়াশারটার জন্য এখানে গ্লাস অথবা বোতল যে কোনো কিছু ধরবেন, হ্যাঁ পুশ করলে আপনার এটা কাজ হয়ে যাবে।
পুশ করলে হবে। লিকুইড অপশনও আছে।
হ্যাঁ, লিকুইড অপশন আছে, এখানে চাপ দিলে আপনার লিকুইডটা পড়বে। এবং এই যে দেখেন এখান থেকে একটা পানির ফ্ল্যাট ভাবে পড়বে, ওই অপশনটা কিন্তু এটা চাপ দিলে পড়বে।
হুম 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 হুম, আচ্ছা, ডিপ ফ্রোস্ট।
এবং একটা ভেজিটেবল ট্রে আছে, এখানে আছে একটা হচ্ছে আপনার যেটা মাছ মাংস হতে শুরু করে, হ্যাঁ ডিপ টোস্টের কাজটা এটার মধ্যে করতে পারবেন। এটা এখান থেকে বন্ধ করেও করতে পারবেন, চাইলে এটা খুলেও ইউজ করতে পারবেন।
আচ্ছা
এবং হচ্ছে নিচে একেবারে হানি কম প্যাটার্ন করা আছে ভাই, যেটার মধ্যে কখনো স্কেচ পড়বে না, নষ্ট হবে না, জং মরিচার রাস তো আসবেই না।
আচ্ছা, হুম, আচ্ছা,
এছাড়াও একটা এক্সট্রা চপিং বোর্ড দেওয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে আপনি সবকিছু কাটতে পারবেন।
হুম,
এবং এই সিঙ্কটা কিন্তু আপনি একেবারে ধামাকা ধামাকা অফার দিয়ে দেবো।
সাইজ কি থাকবে এটা?
সাইজ থাকবে হচ্ছে আপনার এদিকে থাকবে আপনার 30, এই যে এখানে হবে আপনার 30, এবং এদিক থেকে এদিক পর্যন্ত হবে আপনার 18।
হুম হুম, আচ্ছা, 18 বাই 30।
জি 18 বাই 30।
অনেকে তো,
এখানে কিন্তু ফিল্টারের অপশনটাও আছে কিন্তু এটার সাথে, জি ফিল্টার অপশনটাও আছে।
আচ্ছা, ফিল্টার অপশনটাও আছে। আচ্ছা, ফিটিংসের যাবতীয় সবকিছু সাথে দিয়ে দিবেন তো?
ফিটিংসের একটা নাটও আপনার কিনতে হবে না, সব এই যে অল অ্যাক্সেসরিজ এটার সাথে থাকবে আজকে, অল একটা নাটক কিনতে হবে না, একবারে সব দিয়ে দিব পাই টু পাই।
অল অ্যাক্সেসরিজ।
আর এটার দামটা একটু বলে দিই ভাই, এটা রেগুলার প্রাইস ছিল 31,000 টাকা, আমার কাছে স্টকে আছে মাত্র 21 পিস প্রোডাক্ট আছে।
আচ্ছা, অনেকে তো, হ্যাঁ বলেন।
তো 21 পিস প্রোডাক্ট আমি দিচ্ছি মাত্র মাত্র 24,500 টাকায়। 24,500 টাকায় পিয়ানো সিং ভাই, অবিশ্বাস্য অফার পাবেন শুধু RASHED ENTERPRISE।
24,500 টাকায় পিয়ানো সিঙ্ক, রাইট। আবার ডেলিভারিও কিন্তু ফ্রি।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, সাইজ চয়েস করবেন, প্রোডাক্টটার একটা স্ক্রিনশট দিবেন, প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়, দেখে শুনে তারপর হচ্ছে আপনার টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে, এছাড়াও কিন্তু আরো ধরনের সাইজ আছে, আমরা প্রত্যেকটা সাইজ এবং প্রাইসও কিন্তু বলে দিব।
হ্যাঁ, প্রত্যেকটা তো এখান থেকে আমি শুরু করতেছি।
হুম
প্রথমে এটা যেটা হবে, এটা এদিকে হবে 20, এদিকে হবে আপনার 16, 20 বাই 16।
হুম 16, 20 16।
হ্যাঁ, এটার দাম দিব আজকে মাত্র 6,000 টাকায়, মাত্র 6,000 টাকায় ভাই।
6,000 টাকা। দেখেন ডেলিভারিও ফ্রি।
আজকে ডেলিভারি চার্জ ফ্রি, একটি টাকা আপনার অ্যাডভান্স করতে হবে না। আর এগুলোর গভীরতাটা হবে কিন্তু আপনার 9 ইঞ্চি পর্যন্ত ডেপটা হবে, 9 ইঞ্চি পর্যন্ত আপনার ডেপটা হবে।
ডিপটা হবে 9 ইঞ্চি।
প্রত্যেকটা সিং এর সাথে আপনার 9 ইঞ্চি কিন্তু ডেপটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওয়াল মাউন্ট।
তো এরপরে যেটা আছে এই যে দেখেন, এটা হ্যাঁ ওয়াল মাউন্ট, এদিকে হবে 24 এবং এদিকে হবে আপনার 18, যারা কিনা কলটা দেওয়ালের সাথে লাগাতে চায়।
আচ্ছা, 24 18,
তো হ্যাঁ 24 18, এটার দামও থাকবে আজকে 6,000 টাকায়, মাত্র 6,000 টাকায়।
6,000 টাকা। ওকে, আচ্ছা।
এরপরে চলে আসেন যেটা 18 24, সবচেয়ে স্মার্ট এবং এটার চাহিদা কিন্তু বাজার অনেক বেশি।
বেশি।
হ্যাঁ, এটার সাথে এই যে দেখেন এদিকে হবে 24 18 এবং এদিকে হবে আপনার 24, এবং এটার সাথে পাবেন একটা বাস্কেট পাবেন, একটা আপনার ওই যে ছুরি চাকুর যে পানিটা পড়বে এটার জন্য একটা থাকবে, এবং হচ্ছে অল অ্যাক্সেসরিজ ফ্রি থাকবে, প্লাস হচ্ছে একটা লিকুইড অপশন থাকবে, এখানে একটা কলের অপশন থাকবে, এখানে একটা চপিং বোর্ড রাখতে পারবেন অথবা প্লেট রাখতে পারবেন কিন্তু এটার সাথে।
হুম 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 হুম
তো এটা সম্পূর্ণ 100% অ্যাসেস।
সব অপশন আছে।
এবং কি ভাই, এগুলো প্রত্যেকটা আপনার সাউন্ড প্রুফ, এই যে দেখেন ডাবল লেয়ার করা আছে, সেক্ষেত্রে আপনার কখনো সাউন্ড হবে না কিন্তু এটা, বুঝতে পারছেন, কাঠের মতো সাউন্ড হবে।
হুম আচ্ছা। হুম আচ্ছা।
এই যে দেখছেন, বাজে কোনো ধরনের নয়েজ আসবে না, একেবারে 100% নয়েজলেস এটা, 100%।
হুম নয়েজলেস। এটার প্রাইস কত থাকবে?
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাই, মাত্র এটার দাম দিচ্ছি মাত্র 6,500 টাকায়, 6,500 টাকায়।
6,500। সেম কিন্তু ব্ল্যাকও আছে,
হ্যাঁ, বেলাক আছে, বেলাকটা 7,500, 7,500, 6,500।
7,500। আচ্ছা,
এরপরে চলে আসেন যেটা হচ্ছে আপনার এদিকে হবে আপনার 18, হ্যাঁ ওয়াল মাউন্টের, আর এদিকে হবে আপনার 22, 18 বাই 22।
ওয়াল মাউন্টের ভিতরে। হ্যাঁ, 22, 18 22,
এটা দিচ্ছি মাত্র কত জানেন ভাই? মাত্র 5,800, 5,800।
কত? 5,800।
এরপরে চলে আসেন এই যে দেখেন এদিকে 16 20, এদিকে হবে 20, এদিকে 16, এটার দাম দিচ্ছি মাত্র 5,500, 5,500 টাকায় মাত্র।
16 20। 5,500 টাকা। ওকে, এরপরে দেখেন।
এরপরে হচ্ছে যেটা এদিকে হবে আপনার 22 এবং এদিকে হবে আপনার যেটা হবে 18, এটা হচ্ছে আপনার 100% অ্যাসেস।
আচ্ছা।
এটার সাথে আপনার অল অ্যাক্সেসরিজ ফ্রি পেয়ে যাবেন।
হুম
এখানে চপিং হোল্ডার থাকবে, লিকুইড অপশন থাকবে, এখানে ছুরি চাকুর অপশন আছে, এবং হ্যাঁ সব থাকবে, প্রত্যেকটা সিংয়ের সাথে তাড়াতাড়ি থাকবে।
হুম আচ্ছা, এই যে এখানে যা যা আছে তাই পাবো।
এটার দাম থাকবে মাত্র 7,300 টাকায়, 7,300 টাকায়, সরি ভাই, এটার দাম থাকবে মাত্র 6,300 টাকায়,
আচ্ছা, 7,300। ওকে, 6,300, আরও 1,000 কম।
1,000 কম ভাই, 6,300 টাকা মাত্র।
আচ্ছা, ওকে।
এরপরে যেটা 18 22 সাইজের বেলাগের মধ্যে, এটার দাম থাকবে 7,300, 7,300।
7,300, ডেলিভারি কিন্তু Free,
delivery charge free, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা,
এরপরে যেটা হচ্ছে স্মার্ট সিঙ্ক বলে অনেকে, এটার সাথে পাবেন একটা আপনার ফিল্টারের কল পাবেন, এখানে পাচ্ছেন একটা আপনার যেটা গ্লাস ওয়াশার পাচ্ছেন, একটা চপিং বোর্ড পাবেন, একটা ট্রে পাবেন, দুইটা কিন্তু ভাই এটার সাথে আপনার দুইটা ট্রে কিন্তু আপনার এটার সাথেও পেয়ে যাচ্ছেন।
হুম হুম গ্লাস অপশন। আচ্ছা, দুইটা ট্রে।
এছাড়া হচ্ছে অল অ্যাক্সেসরিজ এই ব্যাগটার মধ্যে ফ্রিতে থাকবে।
হুম আচ্ছা,
হ্যাঁ, এবং হচ্ছে আপনার এটার সাথে ঝর্ণার অপশন কিন্তু এখানে রয়েছে, এবং এটা দিয়ে আপনি গরম পানি ঠান্ডা পানি মিক্সিং করে নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে লিকুইড অপশন।
হুম
এটার সাইজটা হবে 18 বাই 30, 18 বাই 30 হবে এটার সাইজটা।
18 30।
আর এটার রেগুলার প্রাইস ছিল 24,500 টাকা, আজকে অনলি ফর 21 পিস প্রোডাক্টে ধামাকা অফার দিয়ে মাত্র দিব হচ্ছে কি আপনার এটা মাত্র 20,500 টাকায়, মাত্র 20,500, স্টক ক্লিয়ারেন্স।
হুম 20,500, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, delivery charge free, condition charge free, এবং হচ্ছে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে, এরপরে দেখেন, আচ্ছা এইখানে হচ্ছে একটাই বল আছে না?
হ্যাঁ, একটাই বল আছে ভাই, মেয়ের জামাই আসলে যাতে আস্ত খাসিটা এটার মধ্যে ওয়াশ করতে পারে।
18 30
হ্যাঁ, আস্ত খাসি ওয়াশ করবেন, 4-5টা মুরগি একসাথে ওয়াশ করবেন ওটার মধ্যে, ঠিক আছে।
আস্ত খাসি। আচ্ছা,
এটার দাম থাকবে রেগুলার প্রাইস হচ্ছে 14,500, আজকে ধামাকা ধামাকা অফার দিয়ে মাত্র 10,500 টাকা।
হুম
এত বড় প্রোডাক্টটা ভাই 10,500 টাকা, তাও টেকা স্পেন জাস্ট 304 SS।
10,500 মাত্র, 304 SS।
হ্যাঁ, এরপরে ডাবল বল যেটা আছে এটা 18 বাই 32 সাইজের হবে, এবং দুইটা সমান সমান বল, যদি কেউ চান যে ছোট বড় বল নেবেন এটাও কিন্তু আমাদের কাছে আছে।
এরপরে ডাবল বল আছে এখানে। হ্যাঁ, হুম আচ্ছা, কত ডাবল বল?
তো এটার দাম দিব আজকে কত জানেন ভাই? 11,500। হ্যাঁ, ডাবল বল অনলি ফর 11,500 টাকায়, আর বেলাকটা থাকছে 12,500।
আর ব্ল্যাকটা 12,500।
জি, তারপরে আপনি যেটা চলে আসেন 18-36 ভাই, সবচেয়ে বড়, যাদের কিচেন রুম অনেক বড়, লাক্সারিয়াস একটা হচ্ছে আপনার কিচেন সিঙ্ক চায়, পানি ট্যাপ ট্যাপ করবে না, এবং হচ্ছে আপনার এটা সাউন্ড প্রুফ এবং অল অ্যাক্সেসরিজ কিন্তু এটার সাথে ফ্রি পেয়ে যাবেন।
ওকে, এর 18 36 সবচেয়ে। হ্যাঁ হ্যাঁ, হুম
তো এটার দাম থাকতেছে কত জানেন?
কত?
মাত্র 11,800, 11,800, অনলি ফর 11,800 টাকা থাকছে আপনার 18 by 36 size, delivery charge free, সম্পূর্ণ ফ্রি ভাই।
11,800, ডেলিভারিও free। হ্যাঁ, আচ্ছা, 18 36 ব্ল্যাকও আছে।
18-36 বেলাক হচ্ছে এটা, আর এটা হচ্ছে 18-32।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 18-32 যেটা, এটার সাথে অল অ্যাক্সেসরিজ ফ্রি থাকবে।
হুম
আর এটার দাম থাকবে মাত্র 12,500, আর এটার দাম থাকবে আপনার 13,000 টাকা অনলি ফর, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা, 18 36।
18-36 একেবারে delivery charge free, condition charge free, একটি টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ওকে, সরাসরি যদি আসতে চান চলে আসবেন RASHED enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে 128। এছাড়াও কিন্তু সিঙ্কের পাশাপাশি অনেকে কিচেন হুড চান, কিচেন হুডও কিন্তু আছে, চুলাও কিন্তু আছে, চাইলে এগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে।
এছাড়াও কিন্তু আমাদের কাছে বাথরুম ফিটিংসের অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি ছবি পাঠিয়ে দিলে দাম এবং হোলসেল প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন।